আচ্ছা, আপনি কি জানেন, ব্যতিক্রম বাদে প্রত্যেকটা মানুষই গুরুত্ব চায়, সবার নয়। সবার পেলে তো সেটা ভালো, সেটা ভালোর ভালো, কিন্তু সবার পাক বা না পাক, প্রত্যেকটা মানুষ অন্তত এতটুকু আশা করে যে একটা মানুষ, অন্তত একটা মানুষ তাকে বুঝবে, তার মতো করে বুঝবে, তার মতো করে যদি নাও বোঝে ততটা বুঝবে যতটা সে আশা করে। অথচ জীবনে চলতে গিয়ে খুব কম মানুষই এরকম মানুষকে পায়, কিন্তু আশা করে পাওয়ার চেষ্টায় লাগাতার অনবরত কোনো না কোনোভাবে চেষ্টা করে। যারা পেয়ে যায় তারা ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে। যারা পেয়ে হারায় তারা কষ্ট পায়, যারা পায় না, চেয়েছিল কিন্তু কোনো কারণবশত পায়নি, তারাও কষ্ট পায়। এই পুরো প্রক্রিয়াটার মধ্যে শুধুমাত্র তারাই ভালো থাকে যারা চেয়েছে এবং জীবনে পেয়েছে।